তারপরও 10 লাখ টাকা নিয়ে আসি, আর টাকাটা দেওয়ার সময় জানাই ওই টাকাটা নাকি তুমি দিয়েছো।
হ্যাঁ, টাকাটা আমি দিয়েছি, তবে ওই টাকাটাই হতভাগের ভালোবাসার বিক্রির টাকা ছিল।
তুমি কি বলছো আব্বা? আমার টনি ভাই কোথায়? কি হলো আব্বা বলো?
টনিকে আমি বাড়ি থেকে কুকুরের মতো দূর দূর করে বের করে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো যা বলবো একদম একদম খুললাম খুললাম গোদা বাংলায় কথা বলবো। তো টনি একটি বড় লোকের চৌধুরী বাড়িতে কাজ করতো। তো ওইখানে চৌধুরী বাড়ির একটা ছোট মেয়ে যে খুব রাগী সালমা, সে এখন টনিকে খুব ভালোবাসে। এটা এখন কেউ জানতো না, ওই টনির দিদিই জানতো। চৌধুরী বাড়ির দুই মেয়ে সাথী আর সালমা। তো সাথী একটি গরিব ছেলেকে ভালোবাসলো, কোনো রকমে ঘর থেকে বলে কয়ে তো সালমাকে টনিকে জানাইছিল, কোনো রকমে পালাই গেছে ঘর থেকে, পালাই বিয়ে করে নিয়েছে। তারপর এদিকে শালা টনি তো সাথীকে দিদি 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 বলতো, খুব ভালোবাসতো। এবারে এই ডেলি সবজি বাজার করতে এসো, তো ডেলি ওকে সবজি দিত, আলু পেঁয়াজ পটল যা পাইতো দিত, আর বলতো তোমার বাবা দিনছে, তোর বাবা দিনছে, তোর বাবা তোর উপর রেগে নেয়, অনেক কিছু এরকম কথা বলতে থাকতো। তারপর এদিকে এখন সালমার মাথা খারাপ। সালমা বলছে, না টনি আমি তোমাকে ভালোবাসি, আমি বাবাকে বলি দেবো, আমি কোনো জানি না, আমি কিছু জানি না, আমি তোমাকে বিয়ে করব, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমি মরে যাব। মানে এমনভাবে কি মানে কি বলছে, মানে ভালোবাসা কি একটি জিনিস, মানে একদম উতলে উঠছে, মানে কি বলবো আর। তারপরে এদিকে সব একদিন কি হচ্ছে, তো চৌধুরী বাড়ির যে কর্তা ও এখন দেখে নিচ্ছে যে সালমা টনিকে জড়িয়ে ধরছে। দিয়ে এই নিয়ে শালা বলছে তুই পয়সার জন্য এসব করছিস। বলছে ঠিক আছে তাহলে তোকে আমি পয়সা দিচ্ছি, কত লাখ টাকা চাইবি বল? বলছে 10 লাখ টাকা চাই। তারপর দেখা গেল হঠাৎ করে সালমার মন খারাপ যে পয়সার জন্য টনি বিক্রি হয়ে গেল। তারপর এখান থেকে আবার বলছে ঠিক আছে বাবা, সালমা বলছে বাবা ঠিক আছে তাহলে আমি তুমি যেই ছেলেকে বিয়ে দেবে আমি সেই ছেলেকে বিয়ে করবো। তারপর এইসব একটি ঘটনা তোমরা তো দেখতে পেছো। তো এই ঘটনাটার পর সব সাথী বললো যে বাবা এরকম এরকম টনি আমার অনেক হেল্প করেছে, আমি অসুস্থ ছিলাম, 10 লাখ টাকা দিয়েছে, ওই কারণের জন্যই আমি আজকে তোমার কাছে আছি। তারপর সবাই বলে কয়ে আবার টনিকে ফিরিয়ে নিয়ে আসলো যে যা তোর ভালোবাসাকে ফিরিয়ে নিয়ে আয়। তারপর ওদের সুখে শান্তিতে বিয়ে হলো।